কনে দেখা আলোর আজকের পর্বে আমরা দেখতে পাবো।
হঠাৎ অসুস্থ লাজু—ডাক্তারের কথায় চমকে উঠল সবাই। সুদেবের মায়ের কঠিন সিদ্ধান্ত। হ্যাঁ বন্ধুরা, কনে দেখা আলো ধারাবাহিকের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে পাব। একেবারে অপ্রত্যাশিত এক মোড়। সকালে সবকিছু ছিল স্বাভাবিক, লাজু নিজের কাজে ব্যস্ত ছিল, কিন্তু হঠাৎ করেই তার মাথা ঘুরতে শুরু করে। চোখের সামনে অন্ধকার নেমে আসে আর মুহূর্তের মধ্যেই মাটিতে লুটিয়ে পড়ে লাজু। চারপাশে হইচই পড়ে যায়। সুদেব দৌড়ে এসে লাজুকে ধরে আর সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের বেডে অচেতন লাজুকে দেখে সবাই ভীষণ চিন্তায় পড়ে যায়। সুদেবের মা বাইরে বসে অস্থির হয়ে হাঁটাহাঁটি করতে থাকেন। কিছুক্ষণ পর ডাক্তার বেরিয়ে এসে সবাইকে ভিতরে ডাকেন। ডাক্তার জানান, লাজুর শারীরিক অবস্থা এখন স্থিতিশীল, তবে একটি রিপোর্ট সবাইকে চমকে দেওয়ার মতো। ডাক্তারের কথায় সবাই স্তব্ধ হয়ে যায়। এই খবর লাজুর জীবনে এক নতুন বাস্তবতার দরজা খুলে দেয়। লাজু ধীরে ধীরে জ্ঞান ফিরে পেলে ডাক্তার তার সঙ্গে কথা বলেন। লাজু নিজেও এই সত্য শুনে কেঁপে ওঠে। তার চোখে ভয়, দ্বিধা আর ভবিষ্যৎ নিয়ে অজানা আশঙ্কা ভেসে ওঠে। সুদেব বাসে দাঁড়িয়ে লাজুর হাত শক্ত করে ধরে তাকে সাহস দেয়। কিন্তু সবচেয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হন সুদেবের মা। সুদেবের মা এতদিন লাজুকে মেনে নিতে পারেননি। সমাজ, লোকলজ্জা আর পারিবারিক সম্মানের কথা ভেবে তিনি বারবার কঠোর ছিলেন। কিন্তু আজ হাসপাতালের করিডোরে দাঁড়িয়ে তার সামনে দাঁড়িয়ে আছে এক নিষ্পাপ বাস্তবতা। একদিকে সমাজের চোখরাঙানি, অন্যদিকে পরিবারের দায়িত্ব। এই দুয়ের মাঝে তিনি নিজেই দ্বিধায় পড়ে যান। বাড়ি ফিরে সুদেবের মা গভীর রাতে একা বসে ভাবতে থাকেন। লাজুর অসহায় মুখ, সুদেবের উদ্বিগ্ন চোখ আর ডাক্তারের কথা বারবার তার কানে বাজতে থাকে। দীর্ঘ ভাবনার পর তিনি এক কঠিন সিদ্ধান্ত নেন, যা শুধু লাজুর নয়, পুরো পরিবারের ভবিষ্যৎ বদলে দিতে পারে। এই সিদ্ধান্ত কি লাজুর জীবনে স্বস্তি এনে দেবে, নাকি আরও বড় ঝড় ডেকে আনবে? সুদেবের মা কি সত্যিই লাজুকে মেনে নেবেন? এসব প্রশ্নের উত্তর মিলবে কনে দেখা আলো ধারাবাহিকের আগামী।